যুব সমাজকে মাঠমুখী করতে অভিনব উদ্যোগ ভেটারেন্স কাপ ক্রিকেট প্রতিযোগিতা মালদার মানিকচকে। মানিকচক শিক্ষানিকেতন ফুটবল ময়দানে আয়োজিত হয় এই খেলা। ভেটারেন্স একাদশ বনাম ভেটারেন্স ফাইটারের জোর লড়াই। মানিকচকের প্রাক্তন ক্রীড়াপ্রেমীদের উদ্যোগে আয়োজিত হয় খেলা। মূলত প্রাক্তন খেলাপ্রেমীরা খেলায় অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন গৌরচন্দ্র মণ্ডল, চন্দন পোদ্দার ওরফে ছোটন, জামাল খান সহ আরও অনেকে। এই খেলা দেখতে মাঠের পাশে ভিড় দেখা যায়।
স্পোর্টস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে 5 বছর পূর্তি হচ্ছে। এটা আমাদের প্রাক্তন খেলোয়াড়দের মধ্যে ফ্রেন্ডলি ম্যাচ, অর্থাৎ প্রত্যেকের জন্য একটা আগ্রহ, উৎসাহ জাগবে, পাশাপাশি আনন্দের উৎসবে বনভোজন উৎসব একসঙ্গে, মানে সবাই মিলে পরিবার সহ আমাদের যে ভেটারেন্স স্পোর্টস অ্যাসোসিয়েশনের যতজন প্রেসিডেন্ট, সেক্রেটারি থেকে সদস্যরা আছে, প্রত্যেকটা পরিবারের সবাই মিলে বনভোজন, পাশাপাশি খেলার মুড। কারণ সবাই জানে যে খেলাধুলা চালিয়ে গেলে মানুষকে উৎসাহ, আগ্রহ জাগানো। আর 2025-এর শুভারম্ভে সবাইকে ভালো বার্তা দেওয়া, এগিয়ে যাক, সম্প্রীতির বার্তা, পাশাপাশি আমাদের খেলা ধরে রাখতে হবে, পড়াশোনা ধরে রাখতে হবে। খেলাধুলা পড়াশোনা ছাড়া গোটা ইয়ং বাহিনী যে ভারতবর্ষ উন্নয়ন করবে, গোটা বিশ্বে একটা নামের জায়গা করবে, সেই বার্তাগুলো দেওয়া নতুন বছরে প্রত্যেকটা। তাদেরকে ধরে রাখতে পেরেছে যে তারা আগে ভালো খেলতো, এখনও সেটা ধরে রাখছে, তাদেরকে জাগিয়ে তোলা এক কথায়। আর এটা দিয়ে ইয়ং অর্থাৎ যারা যুবকরা আছে তারা উদ্বুদ্ধ হবে, তাদের খেলাটাকে তুলে ধরতে পারবে। যারা এরা পারছে তো আমরা কেন পারবো না? নতুন বছরে সেই বার্তা দেওয়া, পাশাপাশি সকলকে উৎসাহ আগ্রহ জোগানো খেলোয়াড়দেরকে, আর এটা একটা বনভোজনে হয়ে যাওয়া, সবাইকে নিয়ে সম্প্রীতির বার্তা দেওয়া।
তুমি যদি বলতে পারো,
আজকে দুটো দল, দুটো দলই প্রতি বছর হয়। ভেটারেন্স স্টার্স 11 আছে আর ফাইটার্স আছে একটা, দুটো ভাগে ভাগ করা যায়। আইপিএল এর ধাঁচে ডাক হয় এইখানে, তারপরে তাদেরকে নিয়েই খেলা হয়।
একদিনেরই খেলা?
একদিনের খেলা, একদিনের।
ব্যাট হাতে আমরা দেখতে পাচ্ছি স্বাধীন।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।